26,000 চাকরি বাতিল মামলায় যোগ্যদের পাশে থাকার আবেদন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির। আপনারা জানেন যে আগামী 19শে ডিসেম্বর 26,000 চাকরি মামলার সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। ওই দিন কিছু একটা ফয়সালা হতে পারে, আর সেই জন্যই বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে এই আবেদন করা হয়েছে সরকারকে। কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, এই ডেপুটেশন দেওয়া হয়েছে বিনোদ কুমার, মাননীয় প্রধান সচিব, বিদ্যালয় শিক্ষা বিভাগ এবং এসএসসির চেয়ারম্যানকে। বিষয় দেখতেই পাচ্ছেন, সুপ্রিম কোর্টে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর মামলায় যোগ্যদের পাশে জোরালোভাবে দাঁড়ানোর আবেদন। যেটা বলছিলাম, আগামী 19শে ডিসেম্বর কিন্তু বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে 26,000 শিক্ষক শিক্ষাকর্মী মামলার যে শুনানি হতে চলেছে, সেখানে শিক্ষক ও শিক্ষাকর্মীদের ভাগ্য নির্ধারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, নবম, দশম ও একাদশ দ্বাদশে যারা যোগ্য অথচ বঞ্চিত, তাদের যাতে অযোগ্যদের সরিয়ে সেই জায়গায় চাকরি দেওয়া হয় তার ব্যবস্থা করতে হবে, আর সেগুলো সুচারুভাবে করতে হবে। কিভাবে? 1, যোগ্য অযোগ্যদের বিভাজন সুষ্ঠুভাবে করে সুপ্রিম কোর্টকে জানাতে হবে। এ ব্যাপারে কোনো রকম ধোঁয়াশা রাখা চলবে না। দ্বিতীয়ত, সিবিআই তদন্ত করে যাদের চিহ্নিত করেছিল দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে বলে, তাদের অযোগ্য চিহ্নিত করে এসএসসি যাতে আগামী 19শে ডিসেম্বর তালিকা সুপ্রিম কোর্টে জমা দেয় তার ব্যবস্থা করতে হবে। অযোগ্যদের আলাদা না করলে পুরো প্যানেলটাই বাতিল হতে পারে। তাতে যারা প্রকৃত যোগ্য তারা বঞ্চিত হবেন এবং চাকরি বাতিল হতে পারে। তার দায় সরকার ও এসএসসির উপর বর্তাবে। আশা করি সরকার সেটা চাইবে না। 4, সুপ্রিম কোর্টে অযোগ্যদের চাকরি কেড়ে নিলে যারা যোগ্য অথচ বঞ্চিত হয়েছেন এবং অপেক্ষমান তালিকায় রয়েছেন তাদের যাতে চাকরি দেওয়া যায় সে ব্যাপারে সুপ্রিম কোর্টে সওয়াল করতে হবে। তা না হলে যোগ্য অথচ বঞ্চিতদের প্রতি অবিচার করা হবে। 5, সুপ্রিম কোর্টে এই সমস্যা মিটে গেলে অবিলম্বে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। শিক্ষক শিক্ষাকর্মীর অভাবে বহু বিদ্যালয় এখন ধুঁকছে। এই দেখুন, মাননীয় সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল এই ডেপুটেশন দিয়েছেন। ধন্যবাদ।